সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষায় কোন বিষয়ে কত নম্বর পেয়েছো সেটি কিভাবে দেখবে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আসলে নাম্বার সহ যদি তুমি মার্কশিটটি দেখতে চাও সেক্ষেত্রে তুমি যে বোর্ডের পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারো। যেমন যে কোনো একটি ব্রাউজারে গিয়ে তুমি যদি ঢাকা বোর্ডের হয় তাহলে ঢাকা এডুকেশন বোর্ড, যদি রাজশাহী হয় রাজশাহী এডুকেশন বোর্ড, এরকম, বা বরিশাল বোর্ডের হলে বরিশাল এডুকেশন বোর্ড, এটি টাইপ করবে। তো সার্চ বারে গিয়ে আমি এখান থেকে তোমাদের একটা দেখাচ্ছি, যেমন ধরো Barishal education board dot gov dot B D, এই অপশনটির উপরে বা এই এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি প্রবেশ করার মাত্রই তুমি এভাবে একটা ইন্টারফেস দেখতে পাবে যে বরিশাল এডুকেশন বোর্ড, এর উপরে ক্লিক করবে। ক্লিক করে স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবে এই যে এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট সার্চ মার্কস, এই যে অপশনটি, এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে যে result dot Barishal board dot gov dot B D এই অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু তোমার সামনে এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমার রোল নাম্বার এবং হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা নাম্বার কিন্তু এখানে টাইপ করতে হবে। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে কিন্তু তুমি এই গেট রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করা মাত্রই একেবারে মার্কস সহ রেজাল্টটি দেখতে পারবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে মার্কস সহ রেজাল্ট দেখতে পাচ্ছ যে প্রতিটি বিষয়ে কত নাম্বার পেয়েছে সেগুলো কিন্তু দেওয়া আছে এই মার্কশিটটার মধ্যে।